যাইতাম না, গরুর খামার দেখছেন না, কাম শুরু করছি, কিছু করার নাই রে। দিচ্ছি তো হলি করে যাবো না। আমার কপিলে আমারে কয় ভাই তা কাম বকার স্ত্রী সুফানা সোয়ার Video, মানে আমার কপিলে বলতেছে আর কি, মানে গরু কয়টা কিনছো আমার একটা Video পাঠাইস। তো আসলে আমার গোয়াল ঘরে গরুই আছে দুইটা, মানে গাভী একটা বাছুর একটা, কি Video পাঠাবো ইনশাল্লাহ যখন গাভী আরো কয়েকটা কিনবো বা গরু আরো কয়েকটা কিনবো তখন একটা Video করে হাতে পাঠাবো। আমি কিন্তু সৌদি আরব থেকে আসার আগে তারা বলছিলাম আর কি, সৌদিরে সৌদির ওলা বলে কইছি যে আমি দেশে গিয়া গরু কিনবো, গরুর খামার দিমু। তা আমার কবির ওলা বলে কইছে যে Video করে পাঠাস, তুই কি ইচ্ছা গরু কিনো আমরা একটু দেখবো। তো আজকে গতকালকে রাত্রে আমার কবিলা আমরা বলতেছে আর কি, এটা কাম বকার স্ত্রী শুভানা, মানে গরু কয়টা কিনছি চাইবো হাতে, এখনো গরু কিনি না, ইনশাল্লাহ কিনবে রাত্রে Video করে পাঠামু যে দেখ আমি কতগুলা গরু কিনি। গরুর ঘাস কাটতে আছি, দূর দূর চুক্ক ঘাস ন পারিনু কি পাইতেছি নি কোন পারমু পারমু সহ্য হয়ে গেছে। বিদেশে এর সাথে বেশি কষ্ট করছি, আর মনে হইতে আছে কিয়া বিদেশে তো নাই, যে বিদেশে যে পরিশ্রম করছি এই পরিশ্রম যদি আমি গরুর খামারে করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কিয়া লাভবান হমু। ডাক্তার বলছে গরুরে প্রতিদিন একবার করে গোসল করাইবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সুন্দর করে গরুরে গোসল করাই দিচ্ছি আস্তে আস্তে ভাইয়া ট্রেনিং দিয়ে, মানে এখনো তো আমি পাক্কা না, আস্তে আস্তে শিখতেছি আর কি। এই গরুটা যখন হিটে আসছিল এই ওষুধটা এই ওষুধটা দিছে, এগুলো মানে ক্যালসিয়াম না কিসের জন্য দিছে আমি জানি না, বলছে খাবার দেওয়ার জন্য। কিন্তু আমি কোনোভাবে এটারে কিয়া খাওয়াইতে পারতেছি না, কিয়া খাবারের সাথে মিশাই ট্যাবলেটটা খাওয়াই দিলাম। এখন এখানে বসি দিদি বসির সাথে খাই গেল। এটা এভাবে ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানায়, নাকি এই যে ওষুধটা সরাসরি খাওয়াইতে হইব, কিন্তু এবারে খাবার সাথে দিলে কোনো সমস্যা আছে কিনা একটু কমেন্টে জানাই যদি কেউ জানেন। এই বাছুরটারে ওষুধ খাওয়াইতে কি যন্ত্রণা দেখে, মানে গরুর ওষুধ খাওয়াইতে অনেক যন্ত্রণা, এই কারণে কি করছি গালবার ভিতরে মানে খাবার পাত্রের ভিতরে গিয়া মেডিসিন দিয়ে দিছি। বাবরে পরিশ্রম আছে, কিছু করার নাই, তবে বিদেশে যাইতে ভালো লাগে। আহ গরুর লাগে দেখছেন না কত মিল মহব্বত ভালোবাসা। আয় গরু আলেন দেশে কিছু করেন, বিদেশ খালি বালি কাম টু গোয়াল ঘর কিছু করার নাই। সবাই দোয়া করিয়েন, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।